আপনারা কি জানেন একজন কাজের মা কিভাবে ক্যারিয়ার এবং পরিবারকে একসাথে সমন্বয় করে? আজকের ভিডিওটি আপনাদের জন্য, যারা মাতৃত্ব এবং কর্মজীবনকে সমানতালে চালিয়ে যেতে চান। চলুন শুরু করা যাক। কাজের মা হওয়া একটি বড় চ্যালেঞ্জ হতে পারে, কিন্তু এটি কোনোভাবেই অসম্ভব নয়। আজ আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব যা আপনাকে ক্যারিয়ার এবং পরিবার দুটোই সুন্দরভাবে ব্যালেন্স করতে সাহায্য করবে।
প্রথমেই আসি সময় ব্যবস্থাপনায়। একজন মা হিসেবে প্রতিদিনের কাজগুলোর মাঝে সময় খুঁজে পাওয়া কষ্টকর হতে পারে। ১. কাজের অগ্রাধিকার নির্ধারণ করুন। প্রতিদিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো চিহ্নিত করুন এবং সেগুলো আগে শেষ করুন।
২. একটি পরিকল্পক ব্যবহার করুন। ডিজিটাল বা কাগজের যে কোনো ধরনের পরিকল্পক ব্যবহার করে আপনার অ্যাপয়েন্টমেন্ট, ডেডলাইন এবং গুরুত্বপূর্ণ ইভেন্টগুলি ট্র্যাক করুন। পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয়টি হল কাজ এবং জীবনের মধ্যে সঠিক ব্যালেন্স তৈরি করা। ৩. সীমানা নির্ধারণ করুন। আপনার কাজের সময়গুলো নির্ধারণ করে নিন এবং সেগুলো মেনে চলুন। এতে কাজ এবং পারিবারিক সময়ের মধ্যে বিরোধ কমবে।
৪. flexible working ব্যবস্থা চেষ্টা করুন। যদি সম্ভব হয়, আপনার কর্মস্থলে flexible working টাইম বা রিমোট ওয়ার্কের জন্য আলোচনা করুন।
কাজের মায়েদের জন্য একটি শক্তিশালী সাপোর্ট সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ। ৫. দায়িত্ব ভাগাভাগি করুন। আপনার সঙ্গী, পরিবারের সদস্য বা প্রফেশনাল সার্ভিসের সাহায্য নিন ঘরের কাজ এবং শিশু দেখাশোনায়।
৬. অন্য কাজের মায়েদের সাথে যোগাযোগ করুন। সাপোর্ট গ্রুপ বা অনলাইন কমিউনিটিতে যোগ দিন যেখানে আপনারা একে অপরের সাথে অভিজ্ঞতা শেয়ার করতে পারবেন।
নিজের যত্ন নেওয়াও খুবই গুরুত্বপূর্ণ। একজন সুস্থ মা হলে তবেই তিনি তার কাজ এবং পরিবারকে ভালোভাবে সামলাতে পারবেন। ৭. নিজের জন্য সময় বের করুন। নিয়মিত বিরতি নিন এবং আপনার পছন্দের কাজগুলি করার জন্য সময় বের করুন।
৮. স্বাস্থ্যকর থাকুন। সুস্থ থাকতে স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করুন।
career development এ মনোযোগ দিন। এটা আপনাকে কাজের দুনিয়ায় প্রতিযোগিতামূলক রাখবে। ৯. নিয়মিত শিখুন। কোর্স, কর্মশালা বা পড়ার মাধ্যমে আপনার দক্ষতা এবং জ্ঞান আপডেট রাখুন।
১০. ক্যারিয়ার লক্ষ্য নির্ধারণ করুন। ছোট এবং বড় ক্যারিয়ার লক্ষ্য নির্ধারণ করুন। পরিষ্কার দিক নির্দেশনা থাকলে আপনি আরও মনোযোগী এবং মোটিভেটেড থাকতে পারবেন।
কর্মক্ষেত্রে কিছু কৌশল মেনে চললে কাজ করা সহজ হবে। ১ ১।
আপনার নিয়োগকর্তার সাথে যোগাযোগ রাখুন। কাজের মা হিসেবে আপনার প্রয়োজন এবং চ্যালেঞ্জগুলি নিয়ে খোলাখুলি কথা বলুন।
১-২। কর্মক্ষেত্রে দক্ষতার সাথে কাজ করুন। কাজে মনোযোগ দিন এবং সংগঠিত থাকুন। এতে অতিরিক্ত সময় কাজ করার প্রয়োজন কমবে এবং পরিবারকে আরও বেশি সময় দিতে পারবেন। সঠিক আর্থিক পরিকল্পনা আপনার মানসিক চাপ কমাবে এবং আপনার পরিবারের জন্য আরও স্থিতিশীলতা আনবে। ১-৩। বুদ্ধিমানের সাথে বাজেট করুন। আর্থিক পরিকল্পনা করার জন্য প্রয়োজনে একজন ফাইন্যান্সিয়াল প্ল্যানারের সাথে পরামর্শ করুন।
১-৪। জরুরি পরিস্থিতির জন্য সঞ্চয় করুন। একটি আর্থিক নিরাপত্তা জাল থাকলে আপনি শান্তিতে থাকতে পারবেন এবং যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য প্রস্তুত থাকবেন।
অপূর্ণতা গ্রহণ করতে শিখুন। আমরা সবাই মানুষ, আর মানুষ মাত্রই ভুল করবে। ১-৫। নিজেকে দয়া করুন। মনে রাখবেন, আপনি সবকিছু পারফেক্ট করতে পারবেন না। সাহায্যের প্রয়োজন হলে সাহায্য চাইতে দ্বিধা করবেন না।
এই টিপসগুলো মেনে চললে আশা করি আপনারা ক্যারিয়ার এবং পরিবারকে সমানতালে চালিয়ে যেতে পারবেন। মনে রাখবেন, একজন সুখী মা হলেই পরিবারের সব সদস্য সুখী থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শেয়ার করুন যাতে অন্যরাও এই মূল্যবান টিপসগুলো জানতে পারে। ধন্যবাদ। আপনাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কিছু টিপস এবং ট্রিক্স নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।